বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বুধবার আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তেইশ পৌষ চোদ্দোশো একত্রিশ, পনেরোই জামাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে প্রথম আলো, ফিফা the best Vinicius, খেলার খবর, ফুটবলের অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, বললেন চিফ প্রসিকিউটর। ক্রেডিট কার্ডের ব্যবহার বেশি বাড়ছে থাইল্যান্ড ও সিঙ্গাপুরে। আমার মঞ্চে শ্রোতাদের সামনে তিন শিল্পী মঞ্চে গান গাইছেন, এই ধরনের একটি বিনোদন পেজের খবর। যাই হোক, আজকের প্রধান খবর, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল, ফিরল গণভোট। এই খবরে আরও বলা হয়েছে, হাইকোর্টের রায়, জাতির জনক সাত মার্চের ভাষণসহ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ভার সংসদের। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করায় বিগত তিনটি জাতীয় নির্বাচন জনগণের আস্থার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। নিজস্ব প্রতিবেদন, ঢাকা। এই খবরে বিস্তারিত বলা হয়েছে, নির্দলীয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংক্রান্ত পঞ্চশ পঞ্চদশ সংশোধনী আইনের দুটি ধারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে বাতিল ঘোষণা করেছেন হাইকোর্ট। একই সঙ্গে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান পুনর্বহাল এবং আইনের আরও চারটি ধারা বাতিল করেছেন আদালত। বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপসহ বেশ কিছু বিষয়ে তেরো বছর আগে আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনা হয়েছিল। পঞ্চদশ সংশোধনী আইন ও আইনের কয়েকটি ধারার বৈধতা নিয়ে করা পৃথক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গতকাল মঙ্গলবার এ রায় দেন। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে চুয়ান্নটি ক্ষেত্রে সংযোজন, পরিমার্জন ও প্রতিস্থাপন আনা হয়েছিল। আরও উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। পঞ্চদশ সংশোধনী আইনে বিশ এবং একুশ ধারার মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়। রায়ে আদালত বলেছেন, ওই ধারা দুটি সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করেছে, যেটি হচ্ছে গণতন্ত্র। ওই দুটি সহ আইনের ওই দুটি সহ আইনের সাতচল্লিশ ধারা এবং পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে যুক্ত সপ্তম ক, সাত খ এবং চুয়াল্লিশ দুই অনুচ্ছেদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করা হয়েছে। বাকি বিধানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ভার আগামী জাতীয় সংসদের ওপর ছেড়ে দিয়েছে আদালত। রায়ে আদালত বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখনই ফিরে এসেছে বলা যাবে না। এ বিষয়ে আপিল বিভাগে রিভিউ আবেদন করেছে, সেটা আবেদনকারীদের পক্ষে নিষ্পত্তি হলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরবে। শরীফ ভূঁইয়া রিট আবেদনকারীদের জ্যেষ্ঠ আইনজীবী। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে ক্ষমতা চিরস্থায়ী করা সম্ভব হবে না, অভিমত বদিউল আলম মজুমদারের। নামেই সৌন্দর্যবর্ধন, মাঝপথে ঊনপঞ্চাশ কোটি টাকা অপচয়। বিমানবন্দর সড়কের একটি খবর। বেক্সিমকোর ষোলো কারখানা বন্ধ, শ্রমিকদের জানুয়ারি পর্যন্ত বেতন দেবে জনতা ব্যাংক। উপসচিব পদে প্রশাসনের কোটা কমানোর সুপারিশ, যেসব সুপারিশ করতে যাচ্ছে কমিশন। উপসচিব ও যুগ্ম সচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি, শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডারে না রাখা, চাকরিতে নিয়োগসহ বিভিন্ন ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন প্রথা উঠিয়ে দেওয়া, কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ করা। জনপ্রশাসন সংস্কার কমিশনে আর বলা হয়েছে, সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় সংস্কার কমিশনের প্রধান ও সদস্য সচিব বিভিন্ন সুপারিশের কথা জানান। আগামী সংসদ নির্বাচন অনেক কঠিন হবে, বিএনপির কর্মশালায় তারেক রহমান। নয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ, হাসিনা ও পরিবারের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত দুদকের। এখানে জয়, টিউলিপ, রেহেনা সবাই আছে অবশ্য। দৈনিক ইত্তেফাক, দুই মেয়াদে তত্ত্বাবধায়ক সরকারে ফিরতে রিভিউ পিটিশন বাধা নয়, অ্যাটর্নি জেনারেল। সব বাটপারদের ছবি আমরা দেখতে পাচ্ছি। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত দুই মাসের মধ্যে শেষ করার নির্দেশ, ট্রাইব্যুনালে সাবেক বারো বাটপার মন্ত্রী। সতর্ক থাকুন, বিএনপির ভেতরে ষড়যন্ত্রকারীদের এজেন্ট ঢুকেছে। তিন জেলায় কর্মশালায় তারেক রহমান। ওবায়দুল কাদের দেশেই লুকিয়ে আছেন, জানলে ধরে ফেলতাম, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্ত্রী ও ভাইসহ সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে দুর্নীতির মামলা, একচল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ। আট প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ, শেখ হাসিনা, শেখ রেহানা, জয় টিউলিপসহ জড়িতদের বিরুদ্ধে অনুসন্ধান চালাবে দুদক। ব্যালটে সংসদ নির্বাচনের জন্য ইসি প্রস্তুত, সিইসি। এই খবরে আরও বলা হয়েছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন নয়, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া রাজনৈতিক সিদ্ধান্ত। বাংলাদেশ প্রতিদিন, হাইকোর্টের ঐতিহাসিক রায়। সব পত্রিকায় মোটামুটি একই খবর। যাই হোক, এখানে একটা আমরা অন্য খবর দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিএনপি পঁচিশ সালেই ভোটে অনড়, কাতারের জাতীয় দিবসে জাতীয় দিবসের অনুষ্ঠানে জামাত আমির। তিনশো আসনে প্রার্থী দেবে তরুণরা, ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দল মাঠে নামতে পারে। কাদের কিভাবে পালালেন ব্যাখ্যা চান ট্রাইব্যুনাল। জনপ্রশাসন সংস্কারে যত প্রস্তাব, দুই হাজার ছাব্বিশ সালে তিরিশ জুনের মধ্যে সংসদ নির্বাচন, প্রেস সচিব ইয়ং বললেন। বিডিআর হত্যাকাণ্ডে পাঁচ দিনের মধ্যে তদন্ত কমিটি। এখনও পাঁচ দিনের আলটিমেটাম দেন আপনারা, তিন মাস থেকে কী করলেন? দৈনিক সমকাল, এই রায় জনগণের গুরুত্বপূর্ণ বিজয়, তত্ত্বাবধায়ক সরকার ফিরবে কিভাবে, রিজার্ভ বাড়াতে গিয়ে চাপে ডলার বাজার। এই খবরে আরও বলা হয়েছে, রেমিটেন্স দর বেড়ে একশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা, ডলার বেচাকেনায় আসতে পারে নিলাম পদ্ধতি। বিদেশে কর্মী যাওয়া কমেছে চব্বিশ পার্সেন্ট। বিএনপির প্রতি জনসমর্থন দেখে ষড়যন্ত্র শুরু হয়েছে, কর্মশালায় তারেক রহমান। শীতের মধ্যেই রেকর্ড বৃষ্টির শঙ্কা, বৃষ্টি হলে তো সমস্যা। দৈনিক আমাদের সময়, যে কারণে বাদ পড়েন ঐশ্বরিয়া, দুইবারের বিশ্বসুন্দরী অবশ্য নির্বাচিত হয়েছিলেন এই ঐশ্বরিয়া, অভিষেক বচ্চনের স্ত্রী। আমাদের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ অন্যতম শ্রেষ্ঠ ঘটনা, এম সাখাওয়াত হোসেন। নির্বাচিত সরকারই পরিপূর্ণ সংস্কার করবে, আমির খসরু। খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখতে চাই, সার্জিস আলম। পায়রা তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র বন্ধ। ডি এইট সম্মেলনে যোগ দিতে মিশর গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী নাম বদলে হবে তত্ত্বাবধায়ক সরকার, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি, জাতীয় নির্বাচন ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে। পরীক্ষায় পদোন্নতি পেয়ে উপসচিব ও যুগ্ম সচিব কাদেরের দেশত্যাগ ব্যাখ্যা চাইল ট্রাইব্যুনাল। দাবির মুখে তদন্ত কমিটি গঠনের উদ্যোগ, বিচারের দাবিতে শহীদ মিনারে বিক্ষোভ।
একক যাত্রার টিকিট সংকট ভোগান্তি, পিয়ন জাহাঙ্গীরের হিসাবে জমা হয় ছয়শো সাতাশ কোটি টাকা। জুলাই গণ অভ্যুত্থানের খবর, খুনিদের বিচার চান শহীদ বায়েজিদের বায়েজিদ বোস্তামীর মা, তিন শিশু সন্তান নিয়ে অকুল পাথারে শহীদ মাসুদের স্ত্রী। নারীর কর্মসংস্থানে প্রতিবন্ধকতা দূর করার তাগিদ। দৈনিক কালবেলা, নতুন বছরে যা চান অনন্যা পান্ডে, তত্ত্বাবধায়ক ফেরানোর পথ খুলল। দৈনিক নয়াদিগন্ত, দরিদ্রদের বিরুদ্ধে লড়াইয়ে ডক্টর ইউনূসের ভূমিকার প্রশ্ন প্রশংসা করলেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। সুষ্ঠু নির্বাচন নিয়ে সংকটের উত্তরণ বলছে বিএনপি। কাগজ সংকটে বিনামূল্যে পাঠ্য বই ছাপা বন্ধ, কোন ধরনের কথা? আশা করতে পারেন ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে নির্বাচন। আব্বাস আলী খান তাকওয়ার জীবনযাপনে ছিলেন সচেতন, ডক্টর শফিক। গাজী ও পশ্চিম তীরে তেরো হাজার শিক্ষার্থী হত্যা। গাজা ও পশ্চিম তীরে তেরো হাজার শিক্ষার্থী হত্যা, এটা খুবই নিন্দনীয়, তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। দৈনিক যুগের আলো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল, এক থেকে দেড় বছরের মধ্যে হতে পারে নির্বাচন, প্রধান উপদেষ্টা। দৈনিক যুগান্তর, সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। ওবায়দুল কাদের দেশ ছাড়লেন কিভাবে, পনেরো দিনের মধ্যে ব্যাখ্যা চাইলেন ট্রাইব্যুনাল। হাসিনা রেহানার দুর্নীতির অনুসন্ধানে দুদক, নওফেল হারুন জাহাঙ্গীরের বিরুদ্ধে দুর্নীতির মামলা। জনগণের প্রত্যাশা পূরণে এক ধাপ অগ্রগতি, বিএনপি সহ বিভিন্ন দলের প্রতিক্রিয়া। গুম করা হয় শেখ হাসিনার পরিকল্পনায়, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। নির্বাচনে প্রস্তুত ইসি, ভোট হবে ব্যালটে। বিএনপির প্রতি জনসমর্থন অনেকের হিংসার কারণ, তিন জেলায় কর্মশালায় তারেক রহমান।